কালার কন্ট্রাস্ট ডিটেল শার্পনেস কিন্তু একুরেট দিচ্ছে, তাই না?
হ্যাঁ
বারো জিবি পাঁচশো বারো জিবি, তাই না?
হ্যাঁ এটাও হায়ার ভেরিয়েন্ট, ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকায় two fifty six G B.
হাজার টাকা। Thirteen pro two fifty six G.
কত? Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু একুশ হাজার টাকায় পাচ্ছেন। ক্যামেরা দেখেন।
জি
আচ্ছা ভিভো এক্স এইটটি আজকে অনলি তিরিশ হাজার টাকায় পাবেন, বক্স সহ ডিভাইস। আচ্ছা, যেটা আর কি মার্কেটের ডিমান্ডেবল কালার সেইটাই আপনাদের কাছে আছে।
জি জি
আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার টাকায় পাবেন একদম। দেখেন iPhone eleven pro two fifty six G B only পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার কোনো ইস্যু টিস্যু ছাড়া।
না,
তো Xiaomi Mi eleven Ultra আজকে উনত্রিশ হাজার টাকায় পাবেন, একশো বিশ এক জুম হ্যাজেল ব্লেড ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার লেভেল একটা ডিভাইস। র্যাম রোম কত আছে ভাই?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ক্যামেরাটা তো দেখছেন অস্থির কিন্তু ক্যামেরা কাটটা, তাই না ভাই?
জি ভাইয়া, এটা আমাদের আর কি আছে
আচ্ছা র্যাম রোম কত আছে ভাই? ইউনিট আছে, মানে পাঁচটা দেখে একটা আপনি চাইলে নিতে পারবেন।
নিতে ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়াই পি সিক্সটি, তাই না?
জি হ্যাঁ,
কত দেখবেন ফিফটিন প্রো ম্যাক্স মাত্র দুইশো উনিশ বার চার্জিং সহ বক্স সহ, তাই না? দেখেন Xiaomi twelve x আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, উনিশ আর বিশ।
এর জন্য বিশ হাজার টাকা রাখবো। উনিশ আর বিশ six six, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ।
Honor Magic six বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা এরপরে হনর হাজার পাঁচশো থার্টিন প্রো ম্যাক্স।
এটা হনর হান্ড্রেড পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। তা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block D shop Tech Mart. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, আর ফ্ল্যাগশিপ ডিভাইস আজকে থাকবে মার্কেট থেকে অর্ধেক দামে। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রিজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের তো শপে নতুন ভিডিও, আর প্রোডাক্ট কোয়ালিটির গুণগত মানও তো ভালো আশা করি, ভালো না?
হ্যাঁ জি ভাইয়া, জি জি
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
জি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সেভেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর এক বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে।
ইনশাআল্লাহ। যারা কুরিয়ার করে নিতে চায়
জি ওইটাও আমাদের কাছে পসিবল, এটা আর কি।
আর কি এক কথায় সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
জি জি অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেব।
আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এক কথা লাখ টাকার ফোন নিতে পারবেন চাইলে, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
এটা হচ্ছে গিয়ে Jamuna Future Park four D zero one eight B six, সতেরো আঠারো নাম্বার লিফটের পাশেই আমাদের শপ।
আচ্ছা এক কথায় Jamuna Future Park আইসা লেভেল ফোর আইসা কল দিলেই হবে, আপনি রিসিভ করতে পারবেন।
জি জি আমি রিসিভ করতে পারবো।
আর ভালো অফার দিবেন তো ইনশাআল্লাহ।
জি ভাইয়া অবশ্যই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
জি ভাইয়া, এটা আমরা মিজু ডিভাইস দিয়ে শেষ করব।
আচ্ছা আচ্ছা মিজু একদম রেয়ার প্রোডাক্ট এবং আনকমন একটা ডিভাইস, তাই না?
হ্যাঁ রেয়ার প্রোডাক্ট। জি ভাইয়া, এটা আপনার মিজু লাকি জিরো এইট।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা মিজু লাকি জিরো এইট, তাই না?
হ্যাঁ ভাইয়া,
ক্যামেরা কাটটা তো দেখছেন অস্থির কিন্তু ক্যামেরা কাটটা, তাই না ভাই?
জি ভাইয়া, এটা আমাদের আর কি এগুলা আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি মতো আছে।
আচ্ছা র্যাম রোম কত আছে ভাই? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা থাকবে কত আজকে?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি ভাইয়া,
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু বেস্ট ডিভাইস পাইছি, তাই না?
জি ভাইয়া, এটা একবারে brand new price.
আচ্ছা brand New condition, ঠিক আছে।
হ্যাঁ এটা brand new condition,
আচ্ছা Meizu lucky Eight pro.
মিজুলাকে eight pro.
আচ্ছা, মিজুলাগি এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এক কথা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই দামে কেউ দিতে পারে না।
জি ভাইয়া, না এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা হচ্ছে গিয়া আপনার রেডমি কে ফিফটি।
আচ্ছা, রেডমি কে ফিফটি
জি, এটা হচ্ছে গিয়া গেমিং ফোন।
গেমিং ফোন।
হ্যাঁ, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে বলতে পারবেন? আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা একটু কমাই দেন ভাই,
জি, এটা ভাইয়া আপনি যান চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত? চব্বিশ ভাই আজকে।
আচ্ছা, আজকের জন্য চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। জোস লেভেলের গেমিং ডিভাইস, যারা গেমিং পছন্দ করেন বা গেম সারাক্ষণ খেলেন তাদের জন্য কিন্তু টার্গেট করে এই ডিভাইসটা তৈরি করা।
ঠিক আছে ভাইয়া, এটা গেমিং এর জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এটা হচ্ছে গিয়ে Xiaomi twelve.
Xiaomi twelve.
জি, এটা Xiaomi twelve, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint থাকবে কত আজকে?
এটা অনলি আজকের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা দেখেন Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো, না তেইশ করে দিবেন আজকে?
আজকে আজকের ভিডিওতে তেইশ করে দেওয়া হলো
আচ্ছা, আজকের ভিডিওর জন্য অনলি তেইশ হাজার টাকায় Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
চার্জ নাই এই জন্য দেখাইতে পারলাম না, চার্জ প্রত্যেকটা আছে নাকি?
এটা Xiaomi twelve X।
আচ্ছা, এটা আবার Xiaomi twelve X। আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, এগুলোর ক্যামেরা বরাবরই কিন্তু ভালো, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল বলেন ওয়ান এক্স বলেন, দুর্দান্ত লেভেলের।
জি ভাইয়া,
আর কত Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু একুশ হাজার টাকায় পাচ্ছেন। ক্যামেরা দেখেন, আর সবচেয়ে মজার বিষয় দশটা দেখে একটা নিতে পারবেন। আর যাদের বাজেট বিশ থেকে একুশ হাজার টাকা, আমি বলবো নির্দ্বিধায় এই ডিভাইস গুলো নিয়ে নেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি ভাইয়া, হ্যাঁ এটা লেদার এডিশন।
আর একটা লেদার লেদার কন্ডিশনটাও কিন্তু আছে, তাই না?
হ্যাঁ, এটা টুয়েলভ এস।
আচ্ছা, টুয়েলভ এস না, এটা কেমন থাকবে রেট?
হ্যাঁ, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
জি, এটা বেস্ট প্রাইস ভাইয়া, মার্কেটের বেস্ট প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এটা Huawei P sixty, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হুয়াওয়ে পি সিক্সটি, তাই না?
জি হ্যাঁ, এটা আজকের জন্য অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দেবেন আজকে? বত্রিশ হাজার পাঁচশো, হুয়াওয়ে পি সিক্সটি, তাই না?
হ্যাঁ
র্যাম রোম কত আছে?
হ্যাঁ, হুয়াওয়ে পি সিক্সটি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, একটু লকটা খুলে দেন তো, ক্যামেরাটা দেখাই দিই।
জি ভাইয়া,
আচ্ছা, এটা ক্যামেরা কাটারটা কিন্তু ইউনিক আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা এটা খুবই রেয়ার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু একদম নিট এবং ক্লিন আছে, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল বলেন ভালো।
জি, এটা আমি আজকের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো পাচ্ছি কত আজকে? বত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু এগুলো, ঠিক আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Xiaomi ten S।
Xiaomi ten S।
হ্যাঁ, এগুলা আট জিবি একশো আঠাশ জিবি আছে আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে অনলি আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi
জি, twelve ইয়া, এটা টেন এস।
টেন এস না? র্যাম রোম কত আছে?
হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ওইটা অনলি আজকের জন্য বিশ হাজার টাকা রাখবো।
আট বিশ হাজার টাকা, উনিশ আর বিশ।
উনিশ আর বিশ।
আচ্ছা, নেক্সট।
এটাও এগুলো আর কি ইউজ কোয়ান্টিটি আছে, আপনার চারটা আছে।
আচ্ছা, চারটা আছে কিন্তু, চারটা ইউনিট আছে, আপনি উনিশ করে পাইতেছেন, ঠিক আছে, চারটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর আছে ওপ্পোর, ওপ্পোর flagship Device.
আর এটা হচ্ছে গিয়ে Oppo Find X six.
আচ্ছা আচ্ছা, ওপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু, ঠিক আছে, জোস লেভেলের একটা ডিভাইস দেখেন, এটা কিন্তু আবার হ্যাজেল ব্লেড করছে, ঠিক আছে?
হ্যাঁ
যে ওয়ান প্লাস কিন্তু হ্যাজেল ব্লেড করে নাম করে ফেলাইছে ভাই ক্যামেরায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন ওপ্পোতেও কিন্তু হ্যাজেল ব্লেড ক্যামেরা পেয়ে যাচ্ছেন, দেখেন চমৎকার লেভেল একটা ডিভাইস। র্যাম রোম কত আছে ভাই?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা ভাই আজকের জন্য মার্কেটের একবার বেস্ট প্রাইস দিব, এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওপ্পোর মডেল কোনটা এটা?
এটা ফাইন্ড এক্স সিক্স,
আচ্ছা, Oppo Find X six only পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, এটা ভাইয়া মার্কেটের বেস্ট প্রাইস।
মার্কেটের বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর তারপর হচ্ছে গিয়ে Xiaomi twelve ইয়া ইলেভেন আলট্রা এটা।
Xiaomi Mi eleven Ultra একশো বিশ এক জুম বারো দুশো ছাপ্পান্ন, চারটা আছে, চারটা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ
তো থাকবে কত আজকে?
জি ভাইয়া, এটা আজকের জন্য অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন Xiaomi Mi eleven Ultra আজকে অনলি তিরিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না যদিও, তো আজকে শুধুমাত্র দিতে আছে কি
জি ভাইয়া, এটা একমাত্র টেক মার্কের পক্ষ থেকে আমি রিজন।
টেক মার্কের পক্ষ থেকে। আচ্ছা, তো Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন তাই না?
জি ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ওইটার প্রাইস আবার উনত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra উনত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি
তো Xiaomi Mi eleven Ultra আজকে উনত্রিশ হাজার টাকায় পাবেন, একশো বিশ এক জুম, আবার চারটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
জি ভাইয়া,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার যেটা লাগে নিতে পারবেন, প্রাইস থাকবে উনত্রিশ হাজার।
হ্যাঁ ওয়ান প্লাস ইলেভেন, এটা হচ্ছে গিয়ে আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু ডিভাইস।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে Higher variant.
আচ্ছা, জোস লেভেলের একটা ডিভাইস, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ওয়াইড অ্যাঙ্গেল ভালো কিন্তু দেখেন। আচ্ছা, ক্যামেরাগুলো দেখেন, জোস লেভেলের ক্যামেরা। তো থাকবে কত আজকে?
এটা আজকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু ভাই হায়ার ভেরিয়েন্ট, এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, আজকে পঁয়ত্রিশ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তাই না? ষোলো ষোলো পাঁচশো বারো।
না, এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি কিন্তু দেখেন, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার।
আচ্ছা, নেক্সট ব্ল্যাক কালার থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা অনলি আজকের জন্য চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় কিন্তু ষোলো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস ইলেভেন।
জি ভাইয়া, আর এগুলো হচ্ছে গিয়া eleven R, one plus eleven R black colour full fresh.
এর পাশে ওয়ান প্লাস eleven আর, আচ্ছা black Colour. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকের জন্য অনলি সাতাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ওয়ান প্লাস ইলেভেন আর বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার।
সাতাইশ হাজার।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা, এরপরে Market eleven আর তো আরো আছে না?
এটা ভাইয়া market best price. হ্যাঁ, আমাদের কাছে চারটা কালার আছে, ব্ল্যাক হচ্ছে তিনটা আর একটা হচ্ছে গিয়া গ্রিন।
এগুলো একই প্রাইস থাকবে নাকি? চারটা কালার আছে। আচ্ছা, তো ওয়ান প্লাস ইলেভেন আর বারো দুশো ছাপ্পান্ন কত আজকে?
আজকে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
জি
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার টাকায় পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
জি ভাইয়া,
ঠিক আছে, এই রেটে কেউ দিতে পারছে এখন পর্যন্ত?
না এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, এটা একদম আমাদের হোলসেল রেট।
একদম হোলসেল রেটে কাস্টমার হাতে চলে যাবে আজকের ভিডিও যারা দেখবেন, মানে আজকে যারা মিস করবেন তারা কিন্তু একটা ভালো অফার মিস করতেছেন।
জি ভাইয়া, এটা ভিভো, ভালো অফার মিস করবেন।
আচ্ছা, ভিভো
এটা Vivo X ninety S, হ্যাঁ হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
X নাইনটি এফ না? র্যাম রোম কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি ভাইয়া, আজকের জন্য অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা কিন্তু Vivo
Vivo X ninety S, এটা হচ্ছে গিয়ে Vivo X hundred, এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
X ninety S. আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Vivo X hundred. আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো এক্স হান্ড্রেড থাকবে কত আজকে?
আজকের জন্য অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি ভাইয়া, এটা বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড পুরোনো এটা এক্স হান্ড্রেড না?
এটা এক্স হান্ড্রেড ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
দুশো ছাপ্পান্ন জিবি আপনি সাতচল্লিশ হাজার টাকা,
সাতচল্লিশ, আর এক হাজার কম,
ছেচল্লিশ হাজার টাকা যান আজকের জন্য ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ করে দেবেন আজকে?
না না ভাইয়া, এটা একদম বেস্ট প্রাইস, মার্কেটের বেস্ট প্রাইস ছেচল্লিশ হাজার টাকা,
করা যায় না না? আচ্ছা, তো ভিভো এক্স হান্ড্রেড ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছেচল্লিশ হাজার, Best price, best price.
ছেচল্লিশ হাজার টাকা।
যাদের বাজেট আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা আর কি Samsung S twenty two ultra নিতে চান ভাবছেন, এগুলো নিতে পারেন, টু আলট্রাতে ভালো হবে।
হ্যাঁ, এটা Honor Magic six, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Honor Magic six বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকের জন্য অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, জোস,
জি ভাইয়া, হনরের ক্যামেরা এমনিতেও ভালো।
এমনিতেই ভালো না?
জি ভাইয়া,
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটা অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, জোস জোস।
জি
আচ্ছা, এরপরে নোবিয়া।
হ্যাঁ, নোবিয়া, এটা জেড ফিফটি আলট্রা।
আচ্ছা, নোবিয়া জেড ফিফটি আলট্রা, দেখেন জোস লেভেলের একটা device Nubia Z fifty ultra.
জি,
যারা নিতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন কার সাথে?
আমার সাথে, আমার সাথে।
আমার সাথে। আচ্ছা, তো নোবিয়া ক্যামেরা দেখছেন, এটা কিন্তু গেমিং ডিভাইস, যেরকম গেমিং প্রসেসর দেওয়া আছে, গেমিং ভালো খেলতে পারবেন এই ডিভাইস দিয়ে, ইভেন ভালো ক্যামেরাও দেওয়া আছে।
জি ভাইয়া,
এক কথা অলরাউন্ডার ডিভাইস বলতে পারেন। ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো ক্যামেরা, এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে আছে, ওয়াইড অ্যাঙ্গেলের কালার কন্ট্রাস্ট ডিটেল শার্পনেস কিন্তু একুরেট দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই? বারো জিবি পাঁচশো বারো জিবি, তাই না?
হ্যাঁ, এটাও হায়ার ভেরিয়েন্ট,
আচ্ছা, নোবিয়া জেড সিক্সটি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
পাঁচশো বারো জিবি। এটা আজকের জন্য অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। জেড সিক্সটি না জেড ফিফটি আলট্রা?
জি ভাইয়া, এটা fifty ultra, Z fifty ultra,
আচ্ছা আচ্ছা, নোবিয়া জেড ফিফটি আলট্রা
আজকের জন্য অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, ষোলো না বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি, নোবিয়া জেড ফিফটি আর কি নোবিয়া জেড ফিফটি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঞ্চান্ন হাজার।
জি, পাঁচশো বারো জিবি পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা আইফোন দিয়ে শুরু করব।
Samsung S twenty four ultra.
Samsung S twenty, হ্যাঁ ফোর আলট্রা।
আচ্ছা, Samsung S twenty four ultra কিন্তু বক্স সহ পাবেন।
হ্যাঁ
আচ্ছা, যেটা আর কি মার্কেটের ডিমান্ডেবল কালার সেইটাই আপনাদের কাছে আছে।
জি, এটা আজকের জন্য অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি আশি হাজার টাকা।
হ্যাঁ, অনলি আশি হাজার টাকা।
মাথা ঠিক আছে না মাথা গেছে গা?
ঠিক আছে ভাইয়া, এটা এক বেস্ট প্রাইস, একবারে মার্কেট বেস্ট প্রাইস।
একদম পুরা ঠিক আছে, একদম মার্কেটের বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে কিন্তু Samsung S twenty four ultra box সহ কিন্তু অনলি আশি হাজার টাকায়, মানে আশি হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty four ultra box সহ, আবার বারো দুশো ছাপ্পান্ন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
জি, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন, স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
শপে আইসা দেখে শুনে নিতে পারবেন, সোফা দেওয়া আছে, আধা ঘন্টা এক ঘন্টা বসে দেখে চেক করে নিতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা, এরপরে এখানে তিনটা অ্যান্ড্রয়েড আছে যেগুলো খুবই রেয়ার প্রোডাক্ট, পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভিভো এক্স এইটি, এটা দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা
এটা ফুল বক্স।
আচ্ছা, এটা দিয়ে শুরু করেন, Full box.
হ্যাঁ, চার্জারটা নাই শুধু, দেন ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এই সাইড দিয়ে দেখেন, এই সাইড আলো আসতো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো তাই না?
হ্যাঁ, ভিভো এক্স এইটি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট আট জিবি একশো আড়াই জিবি। আচ্ছা, ক্যামেরাটা মোছা দেন ভাই।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা আজকের জন্য অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, এটা বক্স সহ।
আচ্ছা, ভিভো এক্স এইটটি প্রো তাই না?
না, এটা শুধু X eighty.
Vivo X eighty. আচ্ছা, Vivo X eighty box থাকবে কত আজকে?
X eighty আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা ভিভো এক্স এইটটি তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, তা র্যাম রম বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা
হ্যাঁ, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এটাও ভিভো এক্স এইটটি, আর এটা কালার আলাদা তাই না?
হ্যাঁ, এটাও ভিভো এক্স এইটি। জি ভাইয়া, এটা খালি উইদাউট বক্স।
আচ্ছা, উইদাউট বক্স, কালারটা কিন্তু জোস কালার। দেখেন ভিভো এক্স এইটটির কালারটা কিন্তু জোস, ক্যামেরা ভালো, ইভেন কালারটাও কিন্তু জোস। আর প্রাইসটা থাকবে কত?
এটা আজকের জন্য অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, ভিভো এক্স এইটটি আজকে অনলি তিরিশ হাজার টাকায় পাবেন। বক্স সহ ডিভাইস কিন্তু একটু বেশি তাই না? বক্সটা কত দিলেন?
হ্যাঁ হ্যাঁ, বক্স ওটা একটু বেশি, ওটা আর কি একত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তিরিশ।
ওটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এটা তো তিরিশ হাজার না?
হ্যাঁ, এটা তিরিশ হাজার।
না, একটু ভালো করে দেবেন, এটা
এটা না ভাইয়া, আর করা যায় না।
ভালো করা যায় না, করা যায় না না, এটাই ভালো প্রাইস, এটাই বেস্ট প্রাইস।
না ভাইয়া, এটাই বেস্ট প্রাইস, এটা মার্কেট Best price.
Camera দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, জোস। মানে এই এরপর আপনার ক্যামেরা আর ভালো ক্যামেরা দরকার পড়বে না, এই ক্যামেরা দিয়ে আপনি যে কোনো কাজ চাইলে করে নিতে পারবেন। তো ভিভো এক্স এইটটি বারো দুশো ছাপ্পান্ন।
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ভিভো এক্স এইটটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার।
হ্যাঁ, এটা হনর হান্ড্রেড,
আচ্ছা, এরপরে হনর, র্যাম রোম কত আছে?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
কত দেবেন আজকে?
এটা আজকের জন্য ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হনর
এটা হনর হান্ড্রেড।
হনর হান্ড্রেড তাই না?
জি,
হনর হান্ড্রেড আট জিবি দুশো না বারো দুশো ছাপ্পান্ন?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হনর হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
অনলি ছাব্বিশ হাজার টাকা। জি,
ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আমরা আইফোন দিয়ে শুরু করি। অ্যাপেল আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এগুলা ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি কত থাকবে? আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল।
হ্যাঁ, এগুলা ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকের জন্য অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার।
অনলি আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন কিন্তু দেখেন কয়টা ইউনিট আছে, আপনার পাঁচটা ইউনিট আছে, মানে পাঁচটা দেখে একটা আপনি চাইলে নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি আছে, আপনার পাঁচটা আছে,
আর প্রাইসটা কিন্তু জোস প্রাইস, মানে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল অনলি আঠাইশ হাজার টাকা।
নিতে পারবেন। জি ভাইয়া, স্টোরেজটা পাচ্ছেন।
স্টোরেজটাও বেশি পাচ্ছেন। ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলোর?
এগুলা এইটটি ফাইভ থেকে নাইনটি, নাইনটি প্লাস এরকম।
এইটটি ফাইভ এর উপরে থাকবে যা আছে, ঠিক আছে। এরপর আইফোন টুয়েলভ।
জি ভাইয়া, এটা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এগুলো ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম তাই না?
জি, এটা ব্লু কালার।
ব্লু কালার থাকবে কত আজকে?
এটা আজকের জন্য অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে।
জি, এটা আজকের জন্য চৌত্রিশ যান, চৌত্রিশ ফিক্স।
চৌত্রিশ, চৌত্রিশ না একটু ভালো করে দেবেন।
এটা আচ্ছা আজকের জন্য তেত্রিশ করে দিলাম।
তেত্রিশ করে দেন, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, তাই না?
জান ভাই, আজকের জন্য তেত্রিশ করে দিলাম। হ্যাঁ, ফিজিক্যালি Dual সিম, একশো আঠাশ G B, physically dual SIM,
আচ্ছা, best price. Physical dual SIM, মানে তেত্রিশ হাজার টাকা iPhone twelve physical dual SIM, মানে বেস্ট প্রাইস এক কথায়, অকল্পনীয়।
dual SIM. হ্যাঁ, একবারে মার্কেট বেস্ট প্রাইস।
যারা আইফোন টুয়েলভ নেবেন ভাবছেন, খুঁজছেন, তাদের জন্য বেস্ট হবে এটা, ঠিক আছে ইউনিটটা।
জি ভাইয়া, এটারও একটা কালার আছে, এটা হচ্ছে গিয়া ব্লু কালার।
আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ এর ব্লু কালার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
এটা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি সিএইচ ভেরিয়েন্ট, এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, থাকবে কতটা? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার একটা প্রবলেম আছে, জাস্ট হচ্ছে গিয়া ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি হেলথও আছে নাইনটি।
ব্যাটারি চেঞ্জ। আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ, তাই না? ব্যাটারিটা সার্ভিস ওঠায় নাইনটি পার্সেন্ট আছে তারপর।
জি ভাইয়া, হ্যাঁ,
আচ্ছা, তো আইফোন থার্টিন পাচ্ছি কত টাকা আজকে?
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, গ্রিন কালার,
পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
একশো আঠাশ জিবি। জান ভাইয়া, এটার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
জি,
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন পাচ্ছেন, বেস্ট প্রাইস, একশো আঠাশ জিবি।
আইফোন থার্টিন, জি, একশো আঠাশ জিবি।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
জি জি, তারপর এটা আছে একটা আইফোন থার্টিন, এটার সব কিছু ঠিক আছে, হ্যাঁ, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন একটা, তাই না? ফুল অথেন্টিক একদম।
হ্যাঁ, এটাও ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম কত থাকবে আজকে?
এটা আজকের জন্য অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, না একচল্লিশ করে দেবেন আজকে?
আজকের জন্য আজকে এই একচল্লিশ, ঠিক আছে, আজকের জন্য একচল্লিশ, শুধু আজকের ভিডিওর জন্য।
আচ্ছা, একচল্লিশ, শুধু আজকের ভিডিওর জন্য। আচ্ছা, এরপরে টুয়েলভ প্রো ম্যাক্স।
এটা টুয়েলভ প্রো ম্যাক্স,
আচ্ছা, কত দিবি?
এটা একশো আঠাশ জিবি,
একশো আড়াই জিবি কত দিবেন?
এটা আজকের জন্য অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো।
জি
আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো। টুয়েলভ প্রো ম্যাক্স আরো একটা আছে না,
হ্যাঁ, এটা হোয়াইট কালার, এটাও একশো আঠাশ জিবি, এটাও বাউন্ন হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো twelve pro max, thirteen pro max না?
এটা thirteen pro max। জি,
আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স কত দিবেন এটা?
এটা আজকের জন্য অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, তাও পাঁচশো টাকা, thirteen pro max.
একষট্টি হাজার পাঁচশো, থার্টিন প্রো ম্যাক্স। আচ্ছা, একষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen pro max, দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা thirteen pro, জি, একশো আঠাশ জিবি।
এরপরে thirteen pro, thirteen pro unit কতগুলো আছে দেখেন, আপনার মোটামুটি চারটা পাঁচটা ইউনিট আছে না?
জি ভাইয়া,
পাঁচটা ইউনিট আছে কিন্তু thirteen pro, gold colour, white colour, blue colour, black colour, ঠিক আছে?
thirteen pro. জি,
আচ্ছা, কত থাকবে আজকে থার্টিন প্রো?
এটা আজকের জন্য অনলি পঞ্চান্ন হাজার টাকা, thirteen pro, two fifty six G B.
পঞ্চান্ন হাজার টাকায় two fifty six G B. কি বলেন ভাই, দেখেন আইফোন থার্টিন প্রো পঞ্চান্ন হাজার টাকায় two fifty six G B, market challenge price, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, two fifty six G B. জি ভাইয়া,
এই রেটে এখন পর্যন্ত কেউ কি দিতে পারে নাই কিন্তু, ঠিক আছে? দেখেন জোস প্রাইস কিন্তু। তো iPhone thirteen pro two fifty six G B only কিন্তু পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছি।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তা চারটা দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, নেক্সট ইলেভেন প্রো, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হট প্রাইস থাকবে।
আচ্ছা, নেক্সট, এটা তো হট প্রাইস থাকবে তাই না? কত থাকবে আজকে বলেন?
এটা আজকের জন্য অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ করে দেন আজকে, এটা পারা যায়?
জি, এটা ঠিক আছে, আজকের জন্য পঁয়ত্রিশ করে দিলাম।
পঁয়ত্রিশ।
ওকে,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় iPhone eleven pro.
iPhone Eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, তাও আবার দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
দেখেন iPhone eleven pro two fifty six G B, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার কোনো ইস্যু টিস্যু ছাড়া।
না, একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
এটা iPhone fourteen pro max box সহ।
ফোরটিন প্রো ম্যাক্স বক্স।
হ্যাঁ, এটার ব্যাটারি হেলথ আছে নাইনটি টু,
আচ্ছা না, এটা একদম ফুল অথেন্টিক, কোনো বুস্ট টুস্ট করা নাই।
ফুল অথেন্টিক, ওয়াটারপ্রুফ না,
আচ্ছা, ব্যাটারি হেলথ একদম দেখাই দেয়, ঠিক আছে? এই যে দেখেন ninety one percent battery health আছে।
Ninety one.
কত থাকবে আজকে?
এটা আজকের জন্য only eighty eight, অষ্টআশি হাজার টাকা।
eighty eight, অষ্টআশি হাজার। আচ্ছা, অষ্টআশি হাজার টাকা।
জি, এটা iPhone fifteen pro max.
আচ্ছা, নেক্সট fifteen pro max.
জি ভাইয়া,
আচ্ছা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, টু ফিফটি সিক্স জিবি, তাই না? ব্যাটারি হেলথ আছে এইটি নাইন পার্সেন্ট।
হ্যাঁ, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকের জন্য অনলি এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা।
জি, এটাও fifteen pro max।
আচ্ছা, এক লাখ আট হাজার টাকা। এরপরে Fifteen pro ম্যাক্সের এই কালারটা কিন্তু জোস কালার, এটাই আর কি সেরা কালার ফিফটিন প্রো ম্যাক্সের, তাই না ভাই?
হ্যাঁ, এটা টাইটেনিয়াম কালার। জি ভাইয়া, হ্যাঁ,
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্সের সেরা কালার,
এটা আজকের ভিডিওর জন্য প্রাইস থাকবে অনলি এক লাখ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার টাকা।
হ্যাঁ,
Fifteen pro max battery health কত আছে?
এটা ব্যাটারি হেলথটা নাইনটি এইট,
আচ্ছা, নাইনটি এইট পার্সেন্ট। আপনার দেখেন এটা দুইশো উনিশ বার, শুধুমাত্র দুইশো উনিশ বার চার্জিং টাইম।
চার্জিং টাইম।
তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স মাত্র দুইশো উনিশ বার চার্জিং সহ বক্স সহ, তাই না ডিভাইস?
হ্যাঁ, এটা উইদাউট বক্স, ফুল বক্স, এটা আপনার এক লাখ দশ হাজার টাকা।
তো থাকছে কত আজকে? বাড়ি গেল না এক হাজার, দুইশো উনিশ বার এক কত?
না, এটা আচ্ছা আপনার এই ভিডিওর জন্য এক লাখ আট হাজার করে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ আট হাজার।
হ্যাঁ, এক লাখ নয় বলছিলাম, এটা এক লাখ আট দেওয়া যাবে,
আচ্ছা, এক লাখ আট হাজার, এক লাখ নয় বলছিল, কিন্তু দুইশো ষোলো বার চার্জিং টাইম শুনে ভাই আরো এক হাজার বাড়াই দিছিল, তারপর এক ধাপে দুই হাজার কম, তাইলে আমরা পাচ্ছি কত?
কম। এটা আজকের ভিডিওর জন্য এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকায় iPhone fifteen pro max মাত্র দুইশো উনিশ বার চার্জিং টাইম।
জি, fifteen pro max
দেখেন এই একদম সাইকেল কাউন্টার লেখা হচ্ছে, কিন্তু ক্যামেরা কতটুকু দেখা যায় বুঝছি না, এই দেখা যাইতেছে কিন্তু দুই মাত্র দুইশো উনিশ বার চার্জিং টাইম।
charging time.
আচ্ছা, এরপর নেক্সট
জি ভাইয়া, তারপর থাকবে Samsung S twenty four ultra.
এটা দেখাইছিলাম না?
হ্যাঁ, না এটা দেখানো হয়নি ভাইয়া, দেখানো হয়েছিল।
আচ্ছা, দেখানো হয়েছে, দেখানো হয়েছে। এরপরে আচ্ছা আইফোন
আচ্ছা, আইফোন, এটা আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি।
ফিফটিন। আচ্ছা, কত থাকবে আইফোন ফিফটিন?
জি, এটা আজকের ভিডিওতে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এটা একশো আঠাশ জিবি।
কত জিবিটা? একশো আঠাশ জিবি। ব্যাটারি হেলথ কত বলতে পারবেন?
না, এটা ব্যাটারি হেলথটা দেখতে হবে।
ব্যাটারি হেলথ দেখাই দিই নাকি? ব্যাটারি হেলথ এটাও নর্মাল, দেখেন নব্বই পার্সেন্ট চার্জিং টাইম।
জি, দেখা দেন। হ্যাঁ,
এগুলো কিন্তু কোনো নো বুস্টিং নো, একদম authentic, hundred percent authentic.
authentic device।
কারণ কি জানেন, মাত্র চারশো ছিয়ানব্বই বার সাইকেল কাউন্ট আছে, মানে চার্জিং করা হয়েছে মাত্র চারশো ছিয়ানব্বই বার। আচ্ছা, নেক্সট।
জি ভাই, এটাও আইফোন ফিফটিন, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, যারা অথেন্টিক খুঁজছেন, অনেকে বুঝে না যে ভাই অথেন্টিক কার থেকে নেব, এই ভিডিওটা যদি পরেও নেন পারলে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা দেখেন এটা ব্যাটারি হেলথ নর্মাল আছে, চারশো চুরানব্বই বার charging time, eighty nine percent battery health. কত থাকবে আজকে?
এটা আজকের প্রাইস অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি তাই না?
জি, এটা আবার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। জি, এটা ভাইয়া মার্কেট বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস এটা, মার্কেটের বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, তারপর যদি শপে আইসেন পাঁচশো এক হাজার টাকা যদি পারে কমাই রাখবে ইনশাল্লাহ, যদি পারে, ঠিক আছে?
এটা আমরা অবশ্যই অনার করব। জি
যদি হাতে থাকে অবশ্যই কমাই রাখবে। তো আসবেন শপে, শপে আইসা দেখে শুনে চেক করে নিতে পারবেন।
জি ভাইয়া,
আর যারা শপে না আসতে পারবেন তারা তো ভাই কুরিয়ার করে নিতে পারবে, তাই না?
জি হ্যাঁ ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।